আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে বাচ্চাদের যে লেটেস্ট মডেলের ওয়েস্টার্ন ড্রেসগুলো আছে বোম্বের কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আপনারা দেখতেই পারছেন যে আমি একটা ক্যাটালগ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেসের মধ্যে আপনাদেরকে দেখাবো। এটা মিডি ড্রেসের মধ্যে পাচ্ছেন বাচ্চাদের, 1 থেকে 6 বছর বাচ্চাদের এই ড্রেসটা আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই হচ্ছে সেম ড্রেসটা, দেখেন অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আপনারা নতুন মডেলে পাচ্ছেন। এটা ঈদ কালেকশনের মডেলে এই মিডিটা আপনারা পাচ্ছেন। আর এটা 1 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1500 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1500 টাকা। আর এই টাইপের মিডিগুলো কিন্তু আপনার গ্যারান্টি সহকারে ভাইয়ের এই দোকান থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু মিডি কালেকশনের মধ্যে দেখাচ্ছি। এই ড্রেসটাও কিন্তু 1 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা দেখতে। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে হচ্ছে সেই ড্রেসটা দেখেন, সেম ড্রেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাও মিডি কালেকশনে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখেন অনেক সুন্দর। এটাও মিডি কালেকশনের মধ্যে পাবেন। এটাও বোম্বের কালেকশনে পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্যাটালগ ড্রেস আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা 1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। আর এটা সাইজ থাকবে 1 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি বাচ্চাদের, এটা রামপার সেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটাও নতুন একটা ডিজাইনে চলে আসছে। এই যে দেখেন, এটার ক্যাটালগ ড্রেসটা ঠিক এই ধরনের ড্রেসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন এটা নতুন রামপার সেটের মধ্যে আছে, বাচ্চাদের জন্য আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 3 থেকে 10 বছরের সাইজ হবে।
এটা 3 থেকে 10 বছর বাচ্চাদের সাইজটা আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
2500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা রামপার সেট দেখাচ্ছি। এটা আপনারা পাবেন 1 থেকে 5 বছর বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু বোম্বের তৈরি, সম্পূর্ণ বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়ের দোকান থেকে। সম্পূর্ণ কিন্তু আপনারা এগুলো মানে গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আর এগুলোর সাইজ থাকবে 1 থেকে 5 বছর বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
2000 টাকা।
এগুলোর প্রাইসটা পড়বে 2000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা দেখাবো এটা সম্পূর্ণ ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু ড্রেসটা আপনারা বাচ্চাদেরকে 2-3 ভাবে পরাতে পারবেন। দেখেন ড্রেসটা কিন্তু 2-3 ভাবে পরা যায়। এই হচ্ছে সেম ড্রেসটা দেখেন, এই যে দেখেন উপরের যে টপসটা, এটা হচ্ছে উপরের টপসটা। দেখেন হাতাটা আপনারা কিন্তু 3 কোয়ার্টারের মধ্যে পেয়ে যাবেন। অনেক চমৎকার, কাপড়গুলো কিন্তু খুব উন্নত মানের হবে। আর এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এটা কাপড়টা কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এটার সাথে পিঙ্ক কালারের। আর এই ড্রেসটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 3 থেকে 5 বছর আর 6 থেকে 14 বছর।
এটা 3 থেকে 5 বছর বাচ্চাদের পাবেন আর 6 থেকে 14 বছর বাচ্চাদের পাবেন। 3 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
2800 টাকা।
3 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 2800 টাকা। এগুলো কিন্তু বোম্বের ক্যাটালগ ড্রেস আপনারা পাচ্ছেন। আর তারপরে
6 থেকে 14 বছর পড়বে 3200 টাকা।
6 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে কত?
3200 টাকা।
3200 টাকা, 3200 টাকা।
জি জি, 3200।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব সুন্দর একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রেসটা যে দেখতে কতটা সুন্দর। দেখেন এটা কিন্তু 2-3 ভাবে আপনারা বাচ্চাদেরকে পরাতে পারবেন, অনেক সুন্দর। দেখেন এই যে ড্রেসটা দেখেন অনেক সুন্দর, ভিতরে কিন্তু গেঞ্জি দেওয়া আছে, গেঞ্জিটা কিন্তু আলাদাভাবে আপনারা পরাতে পারবেন। আর উপরে কিন্তু একটা শার্টের মতো আছে, দেখেন এই শার্টটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন, খুব সুন্দর ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে পাচ্ছেন ঈদ কালেকশনে। আর প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ডেনিম কাপড় একটা প্যান্ট পাচ্ছেন, খুব উন্নত মানের ভালো কাপড়ের মধ্যে, কাপড়টা একটু স্টিচ থাকবে, যে কোনো ফিগারে কিন্তু অটোমেটিক চলে আসবে ফিটিংসটা। আর এটা কি কালার আছে ভাইয়া?
না, কালার একটাই হবে।
এটার কালার একটাই। সাইজটা কি থাকবে ভাইয়া?
সাইজ 3 থেকে 5 বছর আর 6 থেকে 14 বছর।
3 থেকে 5 বছর বাচ্চাদেরটা আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
3 থেকে 5 বছর প্রাইস 2800 টাকা,
3 থেকে 5 বছর প্রাইসটা পড়বে 2800 টাকা।
আর 6 থেকে 14 বছর পরে 3200 টাকা।
5 থেকে 6 থেকে 14 বছর প্রাইসটা পড়বে 3200 টাকা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কাপড় কালার কোয়ালিটির গ্যারান্টি থাকবে। বোম্বের কালেকশনে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, উপরে একটা কামিজ থাকবে, নিচেরটা গারারা থাকবে। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গলাটা ব্যান্ড কলার মধ্যে থাকবে, সম্পূর্ণ কারচুপির কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শিরোনি স্টাইলের কাজ করা। দেখেন অনেক সুন্দর ড্রেসটা। এটা কিন্তু আপনারা লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, হাতাটা ডাবল লেয়ারের হাতা করা থাকবে, অনেক সুন্দর। দেখেন এটা লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন কামিজটা। আর এটার সাথে একটা গারার আছে, কোমর কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আর প্যানেলটা দেখেন অনেক সুন্দর, দেখেন এখানে কিন্তু ঝুল দেওয়া আছে, অনেক সুন্দর, ঘের চড়ার মধ্যে পেয়ে যাবেন। আর এটার কি কালার আছে ভাইয়া?
না, কালার একটাই হবে।
এটার কালার একটাই হবে। আর এটার সাইজটা কি দেওয়া যাবে?
সাইজ হবে 3 থেকে 5, 6 থেকে 14।
3 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
3 থেকে 5 বছর বাচ্চার প্রাইস পড়বে 3000 টাকা,
3 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3000 টাকা। আর তারপরে
আর 6 থেকে 14 বছরটা হবে 3500 টাকা।
6 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 3500 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনার বোম্বের কালেকশনে বোম্বের ক্যাটালগ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 100% কোয়ালিটিপূর্ণ। আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে ড্রেসগুলো নিতে পারবেন ঈদ কালেকশনে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে থাকছে, অনেক সুন্দর ড্রেসটা। এই সেম ড্রেসটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন টপসটা, এটা ওয়েস্টার্ন টপসের মধ্যে পাচ্ছেন। একটু অ্যাঙ্গেল করেন ভাই। এই যে দেখেন এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, তারপর এখানে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর, অ্যারাবিয়ান স্টাইলের হাতাটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে কাপড়টা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, দেখেন স্টাইলিশ, নিচে কিন্তু ঘেরটা চওড়া থাকবে প্যান্টের, অনেক সুন্দর। আর এই ড্রেসটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 6 থেকে 14 বছরের সাইজ হবে।
এই ড্রেসটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 6 থেকে 14 বছর বাচ্চাদের জন্য।
14 বছর 2300 টাকা প্রাইসটা পড়বে।
আর প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে 2300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি বাচ্চাদের। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই সেম ড্রেসটা আপনাদের এখন দেখাবো, এটা বোম্বের ক্যাটালগে চলে আসছে ঈদ কালেকশনে। এই যে দেখেন সেম ড্রেসটা অনেক সুন্দর, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আর হাতাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন হাতাটা কিন্তু নতুন মডেল আপনারা পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু হাতার উপরে আরেকটা পার্ট দেওয়া আছে বাটারফ্লাই হাতার মতো। তারপরে দেখেন এই যে লং হাতাটা, আর এখানে কাঁধেও কিন্তু আরেকটা পার্ট দেওয়া আছে, 2 পার্টের মধ্যে পাচ্ছেন। তারপরে কিন্তু এই যে আরেকটা পার্ট দেখেন 3 পার্টের মধ্যে পাচ্ছেন হাতাটা, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু প্যান্টটাও দেখার মতো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টের এখানে ফিতে দেওয়া আছে, দুই সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দরভাবে শো বাটন দেওয়া আছে, সাইডে কিন্তু পকেট দেওয়া আছে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে পকেট দেওয়া আছে, খুবই সুন্দর। প্যান্টটা কিন্তু আপনারা অনেক লং পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু ঘেরটা চড়া থাকবে প্যান্টের, অনেক সুন্দর, সম্পূর্ণ ফ্যাশনেবল পাবেন আপনারা। এটা মডেলিং টাইপ প্যান্টটা পেয়ে যাবেন, স্টাইলটা খুবই চমৎকার। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা সাইজ হবে 6 থেকে 14 বছর, প্রাইসটা হবে 2300 টাকা।
এটা 6 থেকে 14 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে 2300 টাকা।
2300 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা দেখাবো এটা হাতা কাটা স্টাইলের, আপনারা দেখতেই পাচ্ছেন গলার এখানে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, এখানে ইলাস্টিক দেওয়া আছে আর সাইডে কিন্তু হাতা কাটা আছে। এটার স্টাইলটা ঠিক এই ধরনের হাতা কাটা স্টাইলে। আর এটার সাথে খুব আকর্ষণীয় একটা প্যান্ট আছে প্রিন্টের, অনেক সুন্দর। এটাও বোম্বের কালেকশন আপনারা পাচ্ছেন। সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে 5 থেকে 10 বছরের,
সাইজটা থাকবে 5 থেকে 10 বছর বাচ্চার। প্রাইসটা কত পড়বে?
2300 টাকা।
প্রাইসটা পড়বে 2300 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।